কথা বলে যুবক ভাইরা, টাকা পায়, গাড়ি পায়, বাড়ি পায়, বাট মনের শান্তি তারা খুঁজে পায় না। মনের শান্তি চাইলে যুবক বিয়ে করতে হবে চরিত্রবান যুবককে, নবীর আদর্শের যুবককে বিয়ে করতে হবে। আল্লাহ আমার সমস্ত প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলেই পড়ছে আমিন। বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা চুপচাপ থাকো। বিবাহিত ভাই দেখি আপনাদের শক্তি আছে কত, নীলফামারীর মাটিতে চেক করতে চায়। বিবাহিত ভাইরা জাস্ট তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, ভেরি ওয়েল, মোটামুটি চলে। এবার সিঙ্গেলরা কাশি দাও। সিঙ্গেলদের কাশিতেই বিবাহিতরা ফেল। আচ্ছা, সিঙ্গেলরা একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা 80 নাম্বার কম পেয়ে ফেল। এবার আমরা সবাই মিলে তাকবীর দিয়ে তাফসীরের দিকে যাব। সবাই একটা কাশি দেন, এমন একটা তাকবীর দিবেন স্টেজ ভেঙে আমি নিচে পড়ে যাব। জোরে সোরে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে নয়, সংসদে জ্বালো। এটা না জ্বললে এদেশে সুদ ঘুষ বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, বাটপারি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, যুবকরা সঠিক পথে ফিরে আসতে পারবে না। Let's try again. সবাই বলবেন সংসদে জ্বালো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নীলফামারীবাসী যেখানে, ডোমারবাসী যেখানে, আল্লাহ কবুল করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। তা আমি বলছিলাম আমার প্রিয় ভাই, আওয়ামী লীগদের প্রতি কোনো বিদ্বেষ নাই, কোনো হিংসা নাই। তবে একটা কথা সবাইকে মাথায় রেখেই চলতে হবে, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বলতে কোনো ভয় আছে যুবক ভাইয়েরা? আপনি দেশের দিকে যেখানে দেখবেন, দেখবেন সব জায়গায় বঙ্গবন্ধুর নাম। আমি ছোট্ট একটা কথা সেদিন বলছিলাম যে এক লোক মনে পড়ে গেছে, বলবো নাকি বলবো না? আপনাকে ডাক্তার করছেন নাকি যুবক ভাইয়েরা? আপনাকে ডাক্তার করছেন নাকি আমার উপরে? ওই এক লোক বিদেশ থেকে আসছে, এসে প্রথমে ল্যান্ড করেছে চট্টগ্রাম। নাম কি? আপনারা আমার সাথে কথা না বললে ওয়াজ করা যায় না। কোন গ্রাম? তো চট্টগ্রামে বিশাল বড় একটা টানেল আছে। তো লোক যখন কামব্যাক করছে ঢাকার দিকে, বলছে ভাই The people of Bangladesh, they are very poor. এত বড় টানেল তোমরা বানাইছো কেমনে ভাই? তোমরা তো গরিব দেশের মানুষ। তো বলছে যে এটার নাম কি আসলে? তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে মাশাআল্লাহ, ওয়াও, অ্যামেজিং, এক্সেলেন্ট, খুবই সুন্দর, সামনে আগাও। তো সামনে আসছে ঢাকাতে। তো ঢাকায় এসে দেখছে বিশাল বড় বড় ফ্ল্যাট, লম্বা লম্বা দালান। বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে ওয়াও, সুন্দর, সামনের দিকে আগাও। তো সামনে যখন এগিয়েছে দেখছে বিশাল বড় একটা